সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রুকে বাড়িঘর ছাড়া করার নকশা। আপনি যদি আপনার শত্রু দ্বারা বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, এমত অবস্থায় যদি মনে করেন যে শত্রু এই বাড়িতে থাকলে আপনার এই বাড়িতে থাকা হবে না বা আপনি অশান্তিতে থাকবেন, এমত অবস্থায় যদি মনে করেন যে হ্যাঁ শত্রুকে বাড়িঘর ছাড়া করে দিবেন বা যে কোনো কারণে আপনার শত্রুকে বাড়িঘর ছাড়া করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা প্রথম থেকে সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে কাজ করতে যাবেন। অনেকে ভিডিও না দেখে এমনি কাজ করতে যান বা এমনি কমেন্ট করেন, বুঝেন না বা আমার ফোন দেন। আগে ভালো করে বুঝুন, তারপরে কাজ করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনার চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে। এই নকশাটা লেখার পূর্বে আগে আমার অনুমতি নেবেন। অনুমতি নিয়ে যে কোনো মঙ্গলবার দিন এটা প্রয়োগ করা যায়। যখন আপনি প্রয়োগ করবেন তখন আপনি একা নির্জনে বসে উলঙ্গ অবস্থায় আপনাকে নকশাটা লিখতে হবে। নকশাটা লিখবেন ভুজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা অথবা কুমকুম গুরুচন এগুলো কালি দ্বারা লিখলেও পারেন, তবে জাফরান কালি হলে ভালো। তো লিখে নিচে শত্রুর নাম, শত্রুর বাবার নাম, মায়ের নাম এবং ঠিকানা, চারটা জিনিস লাগবে। যদি থাকে তবেই করতে পারবেন, অন্যথায় প্রয়োগ করতেই পারবেন না, অযথা বলে লাভ নেই। নকশাটা যখন লিখবেন একা নির্জনে বসে লিখবেন। লেখা শেষে আপনি কাপড় চোপড় পরে নেবেন। তারপর নকশাটা আপনাকে একটা মাদুলির মধ্যে ঢুকাবেন। অষ্টধাতুর মাদুলি হোক বা যে কোনো রূপার মাদুলি বা তামার মাদুলিতে আপনি ঢুকিয়ে আপনাকে সেই নকশাটা ওই দিন আপনাকে শত্রুর বাড়িতে বা যাকে আপনি বাড়ি থেকে উচ্ছেদ করবেন তার বাড়িতে পুঁতে দিয়ে আসবেন। তার বাড়িতেই পুঁততে হবে, অন্য কোথাও পুঁতলে হবে না। রাস্তায় বা আশেপাশে কোথাও পুঁততে পুঁতলে হবে না, তার বাড়িতেই পুঁততে হবে। পুঁতে রেখে চলে আসবেন। এক সপ্তাহের মধ্যে দেখবেন যে শত্রু আর সেখানে থাকতে পারবে না, জিন্নাত চালানো হয়ে যাবে তার উপর। আর ওই জিন্নাতের দায়িত্বই হয়ে যাবে যে তাকে ওই বাড়ি থেকে উচ্ছেদ করা। তো আশা করি বুঝতে কারো কোনো অসুবিধা নাই। তাও যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে কমেন্ট করে জানাতে পারেন। পুরো ভিডিওটা ভালো করে দেখলে আশা করি বুঝতে কোনো অসুবিধাই থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।